মাইলের উপরে মাইল চা বাগান। চুনারুঘাট হয়ে আমরা এদিকে সামনে এসেছি। এখানে ডানকানের একটা ফ্যাক্টরি হওয়ার কথা ছিল,
স্যার চায়ের বীজ স্যার, এই যে চায়ের সিড হয়েছে স্যার, ফুল,
ওটা তো কোনো
এই যে স্যার চায়ের ফুল আর চায়ের, এই যে স্যার ফুল হয়েছে স্যার চায়ের।
এই যে চায়ের ফুলটা না,
জি স্যার, এই যে এটা ফুল।
এ কি কোনো কাজে লাগে ফুল?
না স্যার, এটা একটু সামনে আনেন স্যার, তাহলে ফোকাসটা আসবে।
এই এই যে ফুল, হ্যাঁ
হুম, ফোকাস হয়েছে স্যার, এই যে চায়ের ফুল।
ফুল এবং ফল, এই যে না,
জি স্যার, না এগুলোতে ফল স্যার, এগুলো ফুলই স্যার, ফল হয়নি স্যার এখনো।
এই যে ফল, ও ফুলেরই
এই যে স্যার ফুল,
চায়ের ফুল, ফাইন।
ফোকাস করি স্যার, হুম ফোকাস হয়েছে, সবগুলো ফুল আসতেছে এখন স্যার।
দুটো কুড়ি, সেটা কোনটা? এই দুটো নাকি?
না স্যার, স্যার এই যে, এই যে স্যার চায়ের
ও
একটি পাতা দুটি কুড়ি স্যার।
একটি পাতা দুটি কুড়ি। হ্যাঁ, এটা চাবাই দেখলে কেমন লাগে?
স্যার এটা নিয়ে না স্যার, আমি দিচ্ছি স্যার, সামনে থেকে দিব। মেনলি স্যার এইটুকু নেওয়া হয় আর কি স্যার, এইটুকু নেওয়া হয় জি স্যার।
এতখানি? হ্যাঁ আমরা, হ্যাঁ
আর কমার্শিয়ালি যারা স্যার করে, যেমন স্যার ওই ইয়ের যেটা স্যার, ওই যে পঞ্চগড়ের চা যেটা স্যার, এটা তো কাঁচি দিয়ে কেটে নেয়, এখানে তো হ্যান্ড প্লাকিং করে এরা, ওখানে কাঁচি দিয়ে স্যার কেটে নেয় স্যার। স্যার চায়ের ফুল, স্যার চায়ের ফুল দেখছেন স্যার? এই যে স্যার চায়ের ফুল, এই যে স্যার অনেকগুলো ফুল আছে স্যার এখানে।
এটা পরিষ্কার, পরিষ্কার আছে না? এটা না না ধুয়ে চাবানো যাবে না?
হ্যাঁ স্যার, উপরেরটা স্যার, স্যার শুধু এইটুকু নেন, একেবারে চায়ের টেস্ট পাবেন স্যার।
এটা খাইতে পারবো।
এই যে শুধু এই কুড়িটা, এটা স্যার। ভালো আছেন?
ভালো আছেন? ব্লগ করেন নাকি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ব্লগ করেন?
ছোট একটা, খুব বেশি ইয়ে না।
হ্যাঁ, করেন করেন।
স্যার তো চায়ের এলাকার মানুষ স্যার, জানে চা সম্পর্কে।
হুম,
এগুলা স্যার কলি আছে কিছুদিন পরে। নালুয়া বাগানে স্যার কিছু চা গাছ আছে, মানে মোটামুটি প্রায় ছয় সাত ফিট স্যার উঁচু।
প্রথম দেখলাম চায়ের ফুল, চায়ের ডালের মধ্যে
এগুলো শুধু সিডের জন্য রাখা আছে স্যার, বীজ কালেক্ট করার জন্য।
গোল গোল গোটা গোটা কলি
এই গাছটা কাটছি
চা পাতা চাপালাম, ভালোই লাগছে।
উনি তো রেগুলার ছবি দেয়, প্রতিদিন ছবি দেয়। আমার তো ইনকাম ছবি দেওয়া শেষ হয়েছে না, এখনো শেষ হয় নাই, এখনো তো চায়নার ছবি পাইতেছি।
চায়নার
ল্যাপটপই নষ্ট হয়ে গেছে।
স্যার ছবি নিয়ে একটা স্যার, স্যার দাঁড়ান স্যার সবাই।
স্যার এখানে আসেন।
ফুল, চায়ের ফুল।
স্যার ফুলের ছবিগুলো নিচ্ছি।